সাধারণ মানুষরা রোজই চেষ্টা করে কি করে নিজের সীমিত অর্থ নিয়ে কি করে নিজের ধনভাণ্ডার বৃদ্ধি করা যায়, কিন্তু অনেক সময় টাকা তো জমেই না, উল্টে যেরকমভাবে খরচ হয়ে যায় তাতে টাকা নিয়ে হয় টানাটানি। অনেক সময় অর্থ সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে টাকা সঞ্চয় করা বড় একটা বিষয় হয়ে পড়ে। টাকা জমতে না পারার কারণে মানুষজন উদ্বিগ্ন হতে শুরু করেন, ফলে নিজেদের ভবিষ্যৎ নিয়ে একেবারে দুশ্চিন্তার ঘন অন্ধকারে ভুলে যান। যদি আপনারও তেমন কিছু ঘটে থাকে, তাহলে জ্যোতিষশাস্ত্র দেওয়া লাল মরিচ বা লাল লঙ্কার প্রতিকার আপনার জন্য সহায়ক হতে পারে। জ্যোতিষীর বলা পরামর্শ অনুসারেই ব্যবস্থাগুলি চেষ্টা করে তাহলে ফের একবার টাকা জমাতে পারবেন এবং সঞ্চয় না করতে পারার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আসুন ভোপালের বাসিন্দা জ্যোতিষী পণ্ডিত যোগেশ চৌরের কাছে জেনে নিই এই প্রতিকারগুলির সম্বন্ধে। পার্সে লাল লঙ্কা রাখুন টাকা বাঁচানোর জন্য। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই লঙ্কা একটি প্রতিকার হলো পার্সে লাল লঙ্কা রাখা। আপনি যদি কঠোর পরিশ্রমের পরও অর্থ সঞ্চয় করতে না পারেন, তবে আপনার এই সমাধানটি চেষ্টা করে দেখুন। এর জন্য একটি লাল মরিচ বা লাল লঙ্কা রাখুন। এবার এই লঙ্কাটি একটি লাল কাপড়ে মুড়ে নিন। এরপর সেই লাল মরিচটি বা লাল লঙ্কাটি আপনার পার্সে রাখুন। এটিও চেষ্টা করুন। মনে রাখবেন, যখনই আপনি কারোর কাছ থেকে টাকা নিতে যাচ্ছেন বা আপনি নিজেই কারোর কাছ থেকে টাকা দিতে যাচ্ছেন, তখন সেই লাল কাপড়ে বাঁধা লঙ্কা দিয়ে বেঁধে তারপর দিতে হবে। এরপর প্রতি শুক্রবার লাল লঙ্কাটি পাল্টে পুরনো লাল লঙ্কাটি বা লাল মরিচটি জলে ফেলে দিতে হবে। আপনার হাতে যে মোটেই টাকা থাকে না, সেই সমস্যার সমাধান করবে লাল লঙ্কার এই টোটকা। লাল মরিচ বা লাল লঙ্কাটিকে নিরাপদে রাখুন। অনেক বাড়িতেই ব্যবসা এবং দৈনন্দিন রোজগার হয়, কিন্তু তারপরেও হাতে টাকা বাকি নেই হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারে ঝগড়া বাঁধতে থাকে। অর্থ সঞ্চয় না করতে পারলে ব্যবসাকেও প্রভাবিত হতে হয়। এর ফলে আপনি প্রয়োজনের সময় অর্থ সঞ্চয় করতে পারেন না। এমন পরিস্থিতিতেও লাল মরিচ বা লাল লঙ্কার প্রতিকার বা টোটকা কার্যকর প্রমাণিত হয়। এর জন্য একটি লাল লঙ্কা নিয়ে লাল হলুদ সুতো দিয়ে তা মুড়িয়ে নিতে হবে। মনে রাখবেন, লাল সুতো দিয়ে এমনভাবে মুড়ে রাখুন যাতে লঙ্কা কোথাওভাবে দেখা না যায়। এরপর এই লঙ্কাটি সিন্দুকের মধ্যে রাখুন। এই প্রতিকারটি অনুসরণ করলে টাকা বাইরে বাইরে যাওয়া বন্ধ হবে। এর ফলে অর্থ সঞ্চয়ের কাজটি ত্বরান্বিত হবে। সাধারণ মানুষরা রোজই চেষ্টা করে কি করে নিজের সীমিত অর্থ নিয়ে কি করে নিজের ধনভাণ্ডার বৃদ্ধি করা যায়, কিন্তু অনেক সময় টাকা তো জমেই না, উল্টে যেরকমভাবে খরচ হয়ে যায় তাতে টাকা নিয়ে হয় টানাটানি। অনেক সময় অর্থ সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে টাকা সঞ্চয় করা বড় একটা বিষয় হয়ে পড়ে। টাকা জমতে না পারার কারণে মানুষজন উদ্বিগ্ন হতে শুরু করেন, ফলে নিজেদের ভবিষ্যৎ নিয়ে একেবারে দুশ্চিন্তার ঘন অন্ধকারে ভুলে যান। যদি আপনারও তেমন কিছু ঘটে থাকে, তাহলে জ্যোতিষশাস্ত্র দেওয়া লাল মরিচ বা লাল লঙ্কার প্রতিকার আপনার জন্য সহায়ক হতে পারে। জ্যোতিষীর বলা পরামর্শ অনুসারেই ব্যবস্থাগুলি চেষ্টা করে তাহলে ফের একবার টাকা জমাতে পারবেন এবং সঞ্চয় না করতে পারার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আসুন ভোপালের বাসিন্দা জ্যোতিষী পণ্ডিত যোগেশ চৌরের কাছে জেনে নিই এই প্রতিকারগুলির সম্বন্ধে। পার্সে লাল লঙ্কা রাখুন টাকা বাঁচানোর জন্য। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই লঙ্কা একটি প্রতিকার হলো পার্সে লাল লঙ্কা রাখা। আপনি যদি কঠোর পরিশ্রমের পরও অর্থ সঞ্চয় করতে না পারেন, তবে আপনার এই সমাধানটি চেষ্টা করে দেখুন। এর জন্য একটি লাল মরিচ বা লাল লঙ্কা রাখুন। এবার এই লঙ্কাটি একটি লাল কাপড়ে মুড়ে নিন। এরপর সেই লাল মরিচটি বা লাল লঙ্কাটি আপনার পার্সে রাখুন।
এটিও চেষ্টা করুন। মনে রাখবেন, যখনই আপনি কারোর কাছ থেকে টাকা নিতে যাচ্ছেন বা আপনি নিজেই কারোর কাছ থেকে টাকা দিতে যাচ্ছেন, তখন সেই লাল কাপড়ে বাঁধা লঙ্কা দিয়ে বেঁধে তারপর দিতে হবে। এরপর প্রতি শুক্রবার লাল লঙ্কাটি পাল্টে পুরনো লাল লঙ্কাটি বা লাল মরিচটি জলে ফেলে দিতে হবে। আপনার হাতে যে মোটেই টাকা থাকে না, সেই সমস্যার সমাধান করবে লাল লঙ্কার এই টোটকা। লাল মরিচ বা লাল লঙ্কাটিকে নিরাপদে রাখুন। অনেক বাড়িতেই ব্যবসা এবং দৈনন্দিন রোজগার হয়, কিন্তু তারপরেও হাতে টাকা বাকি নেই হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারে ঝগড়া বাঁধতে থাকে। অর্থ সঞ্চয় না করতে পারলে ব্যবসাকেও প্রভাবিত হতে হয়। এর ফলে আপনি প্রয়োজনের সময় অর্থ সঞ্চয় করতে পারেন না। এমন পরিস্থিতিতেও লাল মরিচ বা লাল লঙ্কার প্রতিকার বা টোটকা কার্যকর প্রমাণিত হয়। এর জন্য একটি লাল লঙ্কা নিয়ে লাল হলুদ সুতো দিয়ে তা মুড়িয়ে নিতে হবে। মনে রাখবেন, লাল সুতো দিয়ে এমনভাবে মুড়ে রাখুন যাতে লঙ্কা কোথাওভাবে দেখা না যায়। এরপর এই লঙ্কাটি সিন্দুকের মধ্যে রাখুন। এই প্রতিকারটি অনুসরণ করলে টাকা বাইরে বাইরে যাওয়া বন্ধ হবে। এর ফলে অর্থ সঞ্চয়ের কাজটি ত্বরান্বিত হবে।